ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় একেবারে নয়া মোড়, রাজ্য গেছে রিভিউ পিটিশনে। তবে রাজ্য রিভিউ পিটিশনে গেলেও খুশি নন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে চাকরি বাতিল হয়েছে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেলে নিয়োজিত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। তার মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা পনেরো হাজার দুশো জনের মতো। বাকি প্রায় এগারো হাজার জন শিক্ষক শিক্ষিকা অযোগ্য, ভুয়ো, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন। এই সমস্ত ভুয়ো অযোগ্য শিক্ষক শিক্ষিকারা তারাও কিন্তু যোগ্যতার তকমা ফিরে পেতে আন্দোলন শুরু করেছেন রাজ্যের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকা এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা এই বাছাই করতে না পারার জন্যই সুপ্রিম কোর্টে চাকরি বাতিল হয়েছে। প্রধান বিচারপতি চাকরি বাতিল বাতিল করতে বাধ্য হয়েছেন। আর তারপর পরই যখন রাজ্যে ঝড় উঠে গিয়েছিল, ঠিক তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিক পদক্ষেপ নিয়েছিলেন। ফের মধ্যশিক্ষা পর্ষদ রাজ্য যায় সুপ্রিম কোর্টে। সেখানে আর্জি জানানো হয় যে নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি, সেই নির্দেশ কিছুটা সংশোধন করা হোক, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যাওয়ার নির্দেশ দিক। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেই নির্দেশ মেনে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্যদের স্কুলে যাওয়ার ছাড়পত্র দিয়েছেন। কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে যোগ্যতার প্রমাণ দিতে হবে, পরীক্ষায় পাস করতে হবে, তবেই কিন্তু চাকরি থাকবে দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। তবে শিক্ষক কর্মীদের জন্য কিন্তু চাকরি বাতিল। তার মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিক্ষা কর্মীদের যে আন্দোলন, সেই আন্দোলনের মাঝেই ঘোষণা করেছেন যোগ্য অযোগ্য নির্বিশেষে শিক্ষাকর্মীরা গ্রুপ সিরা পাবেন পঁচিশ হাজার টাকা মাসিক ভাতা এবং গ্রুপ ডিরা পাবেন কুড়ি হাজার টাকা। সেই নিয়েও কিন্তু বিতর্ক জোর দানা বেঁধেছে রাজ্যে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই নির্দেশ, যা সুপ্রিম কোর্টের অবমাননা করা, প্রধান বিচারপতির নির্দেশের বিরোধিতা করা, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলে। তার মধ্যেই কিন্তু রাজ্যের রিভিউ পিটিশন, আর রাজ্যের রিভিউ পিটিশনের মাঝেই কিন্তু এবার প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে সব বলে দিলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ক্ষোভে ফুঁসে উঠে বিস্ফোরক চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের একাংশ। রাজ্যের এই যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশন নিয়ে কিন্তু ক্ষোভে ফুঁসছেন চাকরি হারানো শিক্ষকরা। তারা এবার যা দাবি করলেন, প্রধান বিচারপতির উদ্দেশ্যে যা বললেন, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে। ফের প্রবল চাপে রাজ্য।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে রাজ্য এবং school service commission. Supreme court সূত্রে খবর, আগামী আটই মে এই মামলা শুনানি হতে চলেছে। সেই আবহে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা জানালেন, সরকারের পদক্ষেপে তারা সন্তুষ্ট নন। তাদের সঙ্গে আলোচনা না করে রিভিউ পিটিশন দাখিল করা নিয়েও চরম ক্ষুব্ধ চাকরিহারাদের একাংশ। চাকরিহারা শিক্ষকদের সংগঠন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেন, সরকার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, যোগ্যদের পক্ষে সওয়াল করছে না সরকার, আমাদের সঙ্গে মিথ্যাচার করা হচ্ছে। রিভিউ পিটিশনের খসড়া নিয়েও সরকার আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা করলো না। উপরন্তু আমরা দেখছি যারা অযোগ্য তাদের সঙ্গে বৈঠক করা হচ্ছে। এটা থেকেই পরিষ্কার যে সরকার আমাদের সঙ্গে প্রতারণা করছে। যদি সরকার এহেন দ্বিচারিতা করে, আমরা বিধানসভা ভোট করতে দেব না। চাকরিহারা গ্রুপ সি শিক্ষাকর্মী সত্যজিৎ ধরও বলেছেন, আমাদের মূল দাবি সরকার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের চাকরিটা ফিরিয়ে আনুক। আমরা যোগ্য, আমরা কাজে ফিরতে চাই। প্রসঙ্গত, এর আগেও রায়ে বদল চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল, এত শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের সংখ্যা শূন্যে গিয়ে ঠেকবে, যার ফলে ভুগতে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। গত সতেরোই এপ্রিল পর্ষদের সেই আবেদন মেনে নেয় সুপ্রিম কোর্ট। শর্ত সাপেক্ষে প্রধান বিচারপতি বেঞ্চ জানায়, আপাতত নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন। চলতি বছরের ডিসেম্বর মাস পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। তবে শিক্ষাকর্মীদের ক্ষেত্রে ওই রায় কার্যকর হবে না। একত্রিশে মের মধ্যে রাজ্যকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে বলেও নির্দেশ দেয় শীর্ষ আদালত। ওই নির্দেশ মোতাবেক চলতি মাসেই বিজ্ঞপ্তি প্রকাশের কথা। সেই আবহেই রায় পুনর্বিবেচনা চেয়ে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য। তাতে খানিক হলেও আশার আলো দেখছেন শিক্ষাকর্মীরা। তবে ওএমআরে গলদ থাকায় এসএসসি যোগ্য তালিকায় যাদের নাম আসেনি, সরকারের উপর আস্থা রেখেছেন তারা। এমনই এক চাকরিহারা শিক্ষক United Teaching and Non Teaching Forum দু হাজার ষোলোর সদস্য বিপ্লব বিরার। বিপ্লবের কথায়, সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে, তাতে আমরা অবশ্যই সহমত পোষণ করছি। আমাদের হাতে এই মুহূর্তে এটাই একমাত্র রাস্তা। আমরাও আমাদের মঞ্চের তরফ থেকে রিভিউ পিটিশনের কাজ সম্পন্ন করে ফেলেছি। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে গত তেসরা এপ্রিল এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ অনিয়মের অভিযোগে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটা বাতিল করে দেয়। শীর্ষ আদালতের যুক্তি ছিল, সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেল বাতিল করা হচ্ছে। এসএসসিকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দেওয়া হয়। সেই সঙ্গে বলা হয়, দাগি বা টেন্টেড বা চিহ্নিত ওদের অযোগ্যদের বেতন ফেরত দিতে হবে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশাবলীর একটিও এখনো পর্যন্ত কার্যকর করা হয়নি। এসএসসি এবং রাজ্য আগেই জানিয়েছিল, পুরো রায় খতিয়ে দেখে যোগ্য অযোগ্যদের বাছাইয়ের পর পুনর্বিবেচনার আর্জি করা হবে। সেই মতো সেই রায় ঘোষণার এক মাসের মাথায় সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আবেদন জানালো রাজ্য। আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে মামলাটি শুনানি হতে চলেছে। যদিও পুনর্বিবেচনার আর্জি খারিজ হতে পারে বলে মনে করছেন মূল মামলাকারীদের আইনজীবীরা। বেশিরভাগের মতে এই রায় পুনর্বিবেচনা হওয়ার সম্ভাবনা খুবই কম। পূর্বের রায় বহাল রাখতে পারে আদালত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে রাজ্য এবং school service commission. Supreme court সূত্রে খবর, আগামী আটই মে ওই মামলার শুনানি হতে চলেছে। সেই আবহে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা জানালেন, সরকারের পদক্ষেপে তারা সন্তুষ্ট নন। তাদের সঙ্গে আলোচনা না করে রিভিউ পিটিশন দাখিল করা নিয়ে ক্ষুব্ধ চাকরিহারাদের একাংশ। তাদের একটাই দাবি, অযোগ্যদের বাঁচাতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে। বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে দিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। কিন্তু এই পদক্ষেপে যোগ্য তালিকায় যাদের নাম আসেনি, যারা অযোগ্য, তারা কিন্তু নতুন করে আশার আলো দেখছেন। তারা কিন্তু এবার মুখ খুলেছেন, তারা স্পষ্ট করেছেন, আমরা এই পদক্ষেপে খুশি, আমরা অযোগ্য নই, আমরা যোগ্য, আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বড় বার্তা দিলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ। যে দাবিটা করা হচ্ছে, ঘুষ দিয়ে বেআইনিভাবে চাকরি পেয়েছে, ওএমআর সিটে কারচুপি করে চাকরি পেয়েছে, কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে দাবি, আমরা যে ওএমআর সিটে কারচুপি করেছি তার প্রমাণ কই? মেন ওএমআর সিটগুলোই তো নেই, আসল ওএমআর সিটগুলোই তো নেই, তাহলে আমরা যে অযোগ্য সেটা প্রমাণ হবে কি করে? এমনই কিন্তু দাবি অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এছাড়াও যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু বিস্ফোরক দাবি করেছে, পিছনের দরজা দিয়ে যারা চাকরি পেয়েছিল সরকার তাদেরকে বাঁচাতে ফের সুপ্রিম কোর্টে গেছে, এটা আমাদের জন্য বিশ্বাসঘাতকতা করা হলো। বৃহত্তর আন্দোলনে নামার ইঙ্গিতও কিন্তু দিয়ে দিয়েছেন। এভাবে আমাদের চাকরি চলে গেলে আমরাও ছেড়ে কথা বলবো না, বিধানসভা ভোট করতে দেব না, এমনই কিন্তু দাবি করেছেন। এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের অভিযোগের সঙ্গে সহমত গেরুয়া শিবির। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, রাজ্যের রিভিউ পিটিশন থেকেই তো স্পষ্ট, ওরা প্রাতিষ্ঠানিক লুটকে রক্ষা করতে চাইছে, কারণ যারা চাকরি বিক্রি করেছে আর যারা কিনেছে তাদের দুপক্ষকেই রক্ষা করাটাই সরকারের প্রধান মাথা ব্যথা। পাল্টা প্রতিক্রিয়া ধেয়ে এসেছে শাসক শিবির থেকে। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, রাজ্য সরকার সমস্ত চাকরিহারাদের পাশে রয়েছে, তাদের চাকরি রক্ষা করতে চাইছে, অথচ রাজনীতি করার জন্য বিজেপি বামেরা চাকরি খেয়ে নেওয়ার পক্ষে লড়াই করছে। রাজ্যের মানুষ সবই দেখতে পাচ্ছেন। তবে রাজ্যের এই পিটিশনে কোনো লাভ হবে না বলে মনে করছেন সিপিএম নেতা তথা অন্যতম এই মামলায় যুক্ত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাবি করেছেন, রাজ্য সরকার যে অযোগ্যদের বাঁচাতে চাইছে সেটা স্পষ্ট, তবে এসব পিটিশনে কোনো লাভ হবে না, অযথা সরকারের টাকা নষ্ট। অন্যদিকে সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে যোগ্য তালিকায় যাদের নাম আসেনি, অর্থাৎ অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তারা দাবি করেছেন, সরকারের এই মানবিক ভূমিকাকে আমরা সমর্থন করছি। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির ক্ষেত্রেই কিন্তু এই চাকরি বাতিল হয়েছে। তার মধ্যে যোগ্য এবং অযোগ্যরা তারা মুখ খুললেন। যোগ্যরা কিন্তু দায়ী করলেন অযোগ্যদের, অযোগ্যদের বাঁচাতেই সরকার রিভিউ পিটিশনে গেছে, কিন্তু যোগ্যরা যে বিস্ফোরক দাবি, সেই দাবির পাল্টা অযোগ্যরা ফুঁসে উঠলেন। আমরা যে অযোগ্যতার প্রমাণ কই, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সব বলে দিলেন, স্পষ্ট করে দিলেন তাদের অবস্থান। ওএমআর সিট না থাকলে প্রমাণ হবে কি করে আমরা অযোগ্য? আমরা ওএমআর এ কারচুপি করেছি দেখান, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই রিভিউ পিটিশন নিয়ে যে দ্বন্দ্ব শুরু হয়েছে রাজ্যে এবং রাজ্যকে কাঠগোড়ায় যে তোলা হয়েছে, রাজ্য অযোগ্যদের বাঁচাতে চাইছে এমনই যে দাবি করা হচ্ছে, আটই মে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসরের আগে এই মামলার কিন্তু হ্যস্তন্যস্ত করবেন। ঠিক কি সিদ্ধান্ত নিতে চলেছেন শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।